আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নাগরা জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র 100 টাকা থেকে দাম শুরু। এগুলো হচ্ছে রোড সাইডে, গাউসিয়ার সামনে রোড সাইডে আপনারা এগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো হচ্ছে সব মেয়ে বাচ্চাদের, মেয়ে বাবুদের জন্য একদম সুন্দর সুন্দর কালেকশন। এইগুলো পরলে মানে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কালেকশন। এখানে সব বড় মেয়েদের জন্য আছে, বড় মেয়ে ছোট মেয়ে সব কিছু মিলে। এগুলো হচ্ছে হাই জুতা, মানে উঁচু জুতা। এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন। আমার মনে হয় যে শোরুমের থেকে এখন আপনারা রোড সাইডে বেশি পাবেন এগুলো। মানে যে কোনো ডিজাইনের জুতা এখানে, দামি জুতা, কম দামি জুতা, মানে সবসময় ইউজের জন্য, একদম সবসময় ঘরে ইউজের জন্য আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে মানে একদম কন্টিনিউ ইউজ করার জন্য, কন্টিনিউ ইউজ করার জন্য এসব পাবেন। এমন কোনো কালেকশন নাই যে না পাবেন। এই যে এইগুলো ছেলেদের, ছেলে ছোট বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য নেই, ছেলে ছোট বাচ্চাদের জন্য আছে। তো জুতা কালেকশনগুলি আপনারা নেওয়ার জন্য। আর এই যে হচ্ছে বাচ্চাদের জন্য, একদম ছোট বেবিদের জন্য কি সুন্দর সুন্দর কালেকশন, মানে বেবিদের জন্যই বেশি, বেবিদের জন্য বেশি, আর বড় মেয়েদের জন্য ও আছে মোটামুটি। তো এইগুলো হচ্ছে আপনারা নিয়ে নেবেন, গাউসিয়ার সামনে রোড সাইড থেকে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এইগুলো দেখেই মাছ পছন্দ হচ্ছে। আর এইগুলো শুরু মাত্র 100 থেকে, 100 থেকে শুরু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক ভালো, কারণ আমি নিজেও ইউজ করেছি, এগুলো অনেক ভালো কালেকশন। তো আপনারা যারা যারা নেবেন চলে আসবেন গাউসিয়ার সামনে রোড সাইডে এগুলো নেওয়ার জন্য। তো যার যেটা লাগবে এগুলো নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কি বলবো। এই যে এখানে যে কালেকশনগুলি প্রত্যেকটা এইগুলো আপনারা সবসময় ইউজ করতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। তো যার যেটা লাগবে এগুলো নিয়ে নেবেন গাউসিয়ার সামনে এসে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।